বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ যুদ্ধের সংবাদ জানিয়ে দিব। শুরুতেই সংবাদ শিরোনাম, বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধ থামাবে না ইসরায়েল। এরপর জানিয়ে দিব বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক, জানালো হামাস। আরও জানিয়ে দিব গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে ইচ্ছুক ইন্দোনেশিয়া। এদিকে ভারতে শেষ হচ্ছে লোকসভা নির্বাচন, জয়ের আশা মোদি রাহুল উভয়েরই। আরও থাকবে ফিলিস্তিনের সমর্থনে মাঠে ঢুকে ইসরায়েলকে লাল কার্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব তাপপ্রবাহে ভারতে মৃতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন, দিল্লিতে আজ বৃষ্টির সম্ভাবনা। বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধ থামাবে না ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধে গতকাল একটি প্রস্তাব উত্থাপন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই প্রস্তাবে বাইডেন বলেছেন, প্রথমে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে, এরপর ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে। গাজায় বিপুল ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হবে। কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। হামাস মুক্তি দেবে ইসরায়েলি জিম্মিদের, যার মধ্যে থাকবে পুরুষ সেনারাও। এরপর গাজার পুনর্গঠনের কাজ শুরু হবে। সবশেষে দুই পক্ষের মধ্যে সব ধরনের হামলা বন্ধ, অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি হবে। বাইডেন এটিকে ইসরায়েলের প্রস্তাব হিসেবে অভিহিত করেছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ শনিবার নেতানিয়াহুর এক বিবৃতিতে জানিয়েছেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক কাঠামো নিশ্চিত না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখা হবে। তিনি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ইসরায়েলের যে শর্ত রয়েছে সেটি পরিবর্তিত হয়নি। হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং নিশ্চিত করা গাজা আবারও ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। হামাসের নিশ্চিহ্ন করা পর্যন্ত যুদ্ধ থাকবে। তিনি আরও বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল তার শর্তে অটল থাকবে। এসব শর্ত পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ধারণা বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া হামাস বলেছে তারা এতে ইতিবাচক। এছাড়া ইসরায়েলি বিরোধী দলগুলো এতে সমর্থন জানিয়েছেন। হামাসের হাতে যেসব জিম্মি রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও এই শর্ত কার্যকর করার জন্য দাবি জানিয়েছেন। বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক বলছে হামাস। গাজার দক্ষিণাঞ্চলে অতি ঘনবসতিপূর্ণ রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল ইসরায়েলের ওই যুদ্ধবিরতি প্রস্তাব ঘোষণা করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচক বিবেচনা করছে হামাস। শনিবার তথা আজ এএফপি জানায়, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি মার্কিন প্রেসিডেন্টের আহ্বান জানানোর পর গতকাল সন্ধ্যায় হামাস একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই উপত্যকার পুনর্গঠন ও বন্দি বিনিময় নিয়ে বাইডেনের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছে তারা। ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাবের কথা ঘোষণাকালে প্রেসিডেন্ট বাইডেন প্রায় আট মাস ধরে চলা গাজা যুদ্ধের সমাপ্তি টানার আহ্বান জানান। তবে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাইডেনের শান্তি আলোচনা শুরুর আহ্বানে নেতিবাচক মনোভাব দেখান। তিনি জোর দিয়ে বলেন, হামাসের গাজা শাসন করা ও ইসরায়েলের জন্য হুমকি হয়ে ওঠার ক্ষমতা নিঃশেষ না করা পর্যন্ত ইসরায়েলি সেনারা যুদ্ধ চালিয়ে যাবেন। গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল ইসরায়েলের ওই যুদ্ধবিরতি প্রস্তাব ঘোষণা করলেন বাইডেন। স্থানীয় সময় গতকাল শুক্রবার হোয়াইট হাউসের এক আহ্বান জানান বাইডেন। তিনি বলেছেন, এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে। তিন পর্যায়ের নতুন এই প্রস্তাবে গাজায় পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ রয়েছে জানিয়ে হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেছেন, হামাস সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে যে তারা আসলেই এটা চায় কিনা। BBC জানায়, বাইডেনের প্রস্তাবটি তিনটি পর্যায়ে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে। প্রথম পর্যায়ে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এই সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের তুলে নেওয়া হবে। গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে ইচ্ছুক ইন্দোনেশিয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করতে প্রয়োজনে শান্তিরক্ষী সেনা পাঠাতে ইচ্ছুক ইন্দোনেশিয়া। আজ একথা বলেছেন দেশটির নির্বাচিত প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। এশিয়ার প্রধান নিরাপত্তা সম্মেলনে সাংগ্রি-লা ডায়ালগে বক্তৃতা করার সময় কথা বলেছেন তিনি। এ সময় প্রাবোও আরও বলেছেন, গাজায় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তিন ধাপের প্রস্তাব একটি সঠিক পদক্ষেপ ছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রাবোও আরও বলেছেন যে যখন প্রয়োজন হবে এবং জাতিসংঘের অনুরোধ আসবে তখনই আমরা সম্ভাব্য যুদ্ধবিরতি বজায় রাখা ও তা পর্যবেক্ষণ করার পাশাপাশি সব দল ও সব পক্ষকে সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের জন্য উল্লেখযোগ্য শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত আছি। অক্টোবরে বিশেষ বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন বাহাত্তর বছর বয়সী প্রাবোও। এর আগে তিনি দেশটির স্পেশাল ফোর্সের জেনারেল ছিলেন। বর্তমানে ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন। প্রাবোও বলেছেন, প্রেসিডেন্ট জোকো উইদোদো তাকে নির্দেশ দিয়েছেন যে ইন্দোনেশিয়া গাজা থেকে এক হাজার রোগীকে সরিয়ে নিতে এবং চিকিৎসা সেবা দিতে প্রস্তুত। যুদ্ধের মধ্যে নভেম্বরে গাজার ইন্দোনেশিয়া হাসপাতালটি বন্ধ হয়ে যায়। এটি ইন্দোনেশিয়ার একটি এনজিওর মাধ্যমে পরিচালিত হতো। বক্তৃতা করার সময় প্রাবোও আরও বলেন, গাজার রাফা এলাকায় মানবিক বিপর্যয় নিয়ে একটি তদন্তের পাশাপাশি ফিলিস্তিনের পরিস্থিতির ন্যায্য সমাধান প্রয়োজন। এ কথাটির ব্যাখ্যায় তিনি বলেছেন, এর অর্থ শুধু ইসরায়েলের অস্তিত্বের অধিকার নয়, ফিলিস্তিনের নিজস্ব মাতৃভূমি, নিজস্ব রাষ্ট্র এবং শান্তিতে বসবাস করার অধিকার। ভারতে শেষ হচ্ছে লোকসভা নির্বাচন, জয়ের আশা মোদি রাহুল উভয়েরই। লোকসভা নির্বাচনে যে সাত দফা ভোটগ্রহণ চলছে ভারতে, তার শেষ দফা শেষ দিন আজ। আজকের ভোটগ্রহণের পর আগামী চৌঠা জুন ফলাফল ঘোষণা করবে ভারতের নির্বাচন কমিশন। বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশা, পাঞ্জাব, হিমাচল সহ সাত রাজ্যের সাতান্নটি লোকসভা আসনে ভোটগ্রহণ চলছে। এসব রাজ্যের মোট ভোটার দশ কোটিরও বেশি। বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতন্ত্র বলে পরিচিত ভারতে এবারে লোকসভা নির্বাচনে ভোটগ্রহণ শুরু হয়েছিল গত উনিশ এপ্রিল। প্রায় দেড় মাস ধরে চলল বিশাল এই কর্মকাণ্ড। এবারে নির্বাচন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী এবং ক্ষমতাসীন বিজেপি শীর্ষ নেতা নরেন্দ্র মোদীর সামনে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ এনে দিয়েছে, যা স্বাধীন ভারতের গত সাতাত্তর বছরের ইতিহাসে বিরল। মোদী নিজেও এ ব্যাপারে বেশ ভালোভাবেই ওয়াকিবহাল। গত প্রায় দেড় মাসে ভারত জুড়ে যত প্রচার প্রচারণা করেছেন মোদী, প্রায় প্রত্যেকটিতেই জনগণকে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছেন তিনি। ভারতে প্রতি পাঁচ বছরে একবার লোকসভা নির্বাচন হয়। দু হাজার চোদ্দ সালের নির্বাচন থেকে বিজেপির বিজয়রথ শুরু, পরে দু হাজার উনিশ সালের নির্বাচনেও বিশাল পরাজয় না পেয়ে বিজয় পায় বিজেপির নেতৃত্বাধীন জোট ন্যাশনাল ডেমোক্রেট অ্যালায়েন্স। অন্যদিকে টানা দুই নির্বাচনে পরাজয়ের জেরে রাজনীতিতে কার্যত বেশ খানিকটা কোণঠাসা হয়ে পড়ে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। দলের শীর্ষ নেতা রাহুল গান্ধীর ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ফিকে হয়ে যায়। তবে ভারতের অনেক রাজনীতি বিশ্লেষকের মতে এবারের নির্বাচনে ঘুরে দাঁড়ানোর বেশ ভালো সম্ভাবনা রয়েছে কংগ্রেসের। আর এই সম্ভাবনার মূলে রয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন রাজনৈতিক জোট Indian National Development Inclusive Alliance India. ফিলিস্তিনের সমর্থনে মাঠে ঢুকে ইসরায়েলকে লাল কার্ড। নারী ইউরো বাছাইয়ের গতকাল স্কটল্যান্ডের মুখোমুখি হয়েছিল ইসরায়েল। গ্লাসগোর হ্যাম্পডেন পার্কের এই ম্যাচে ফিলিস্তিনি হামলার প্রতিবাদ জানিয়েছেন প্রতিবাদকারীরা। মাঠের বাইরে প্রতিবাদকারীরা জমায়েত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কর্মসূচি পালন করেন। ম্যাচ শুরুর আগে স্টেডিয়ামের প্রধান ফটকের সামনে ছোট ছোট কফিন ও ফিলিস্তিনি পতাকা হাতে প্রায় চারশো সমর্থক জমায়েত হন। এ সময় এক প্রতিবাদকারী নিরাপত্তা বলয় ভেদ করে মাঠে ঢুকে পড়েন, যে কারণে ম্যাচ শুরু হয় খানিকটা দেরিতে। মাঠে ঢুকে কালো রঙের পোশাক পরা সেই প্রতিবাদকারী গোলপোস্টের সঙ্গে নিজেকে তালা মেরে আটকে রেখেছিলেন। তার টি শার্টে একটি বার্তা লেখা ছিল, ইসরায়েলকে লাল কার্ড। সর্বশেষ জানিয়ে দিব, ভারতে তাপপ্রবাহ, মৃতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন, দিল্লিতে আজ বৃষ্টির সম্ভাবনা। ভারতের উত্তর পশ্চিম, মধ্য এবং পূর্বাঞ্চলে চলমান তাপপ্রবাহে মৃতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন জনে দাঁড়িয়েছে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এইসব অঞ্চলের তাপমাত্রা কিছুটা কমতে পারে। স্থানীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এই খবর জানিয়েছে।